আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ ধরনের চার্জারগুলা বেশিরভাগই সমস্যা হয়ে যায়, তখন আমরা মিস্ত্রি ভাইয়েরা মেরামত করে থাকি। যে চার্জারগুলা মেরামত করা কোনো প্রকারই সম্ভব হয় না, সেই ধরনের চার্জার কীভাবে মেরামত করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা যে চার্জারটা নিয়েছি এটা কিভাবে লাইন দিয়েছি, কিভাবে ভোল্টেজ মাপতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে 78L05 এটা ডাইরেক্ট করলেই সাথে সাথে আমাদের কুলিং ফ্যানটাও অন হয়ে যাচ্ছে। চার্জারের আউটপুট ভোল্টেজটাও মোটামুটি সঠিক রয়েছে, 54 60-এর মতো রয়েছে। এটা লোডে অবশ্যই আপনি 48ই প্রবাহিত হবে। তো আসলে এ ধরনের ট্রানজিস্টর, রেজিস্টর এগুলা সমস্যা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এসিআরটা সমস্যা হয়ে গেলে আমরা কিভাবে সমাধান করব। বিশেষ করে এই চার্জারগুলার এসি লাইন সমস্যা হয়ে যায়, তখন এসিআরের সমস্যা হয়ে যায়। এসিআরের পরিবর্তে আমরা কিভাবে কেলির মাধ্যমে এই চার্জারটাকে অন করেছি। তো দেখতে পাচ্ছেন কেলির আমাদের যে এসিআর রয়েছে, এসিআরের মাঝখানে লাল তারটা লাগাই দিয়েছি, ক্যাপাসিটারের যে নেগেটিভ রয়েছে সেখানে আমরা কালো তারটা লাগাই দিয়েছি, নীল তারটা আমরা স্কিপ করে দিয়েছি। এটাই হচ্ছে কেলি। এই কেলির মাধ্যমে খুব সহজে আপনি যে ধরনের চার্জারগুলো কোনোভাবেই মেরামত করা সম্ভব না, সে ধরনের চার্জারে এ ধরনের কেলি ব্যবহার করে খুব সহজে মেরামত করতে পারবেন। আমরাও করতেছি, আপনিও করতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনি কাজগুলো পারবেন। যে ধরনের চার্জারগুলা এসি সাইডের এই এসিআর অবশ্যই কেলি লাগানোর পর অবশ্যই এসিআরটা খুলে ফেলবেন। এই এসিআর খুলে ফেলবেন, খুলে তারপরে আপনি কেলি লাগাবেন এসিআরের মাঝখানের খুঁটিতে আর এটা ক্যাপাসিটারের নেগেটিভ খুঁটিতে। তার আগে দেখে নিতে হবে এখানে পিএফ, এখানে ডায়োড, রেজিস্টার এগুলা ঠিক আছে কিনা। তাছাড়া এই ডিসিআরটাও শর্ট আছে কিনা সেটা আগে আপনার দেখতে হবে। তারপরে আপনি কেলিতে সতর্কভাবে লাইন দিবেন। লাইন দেওয়ার পরে প্রথমে সিরিজ লাইন দিয়ে টেস্ট করবেন। তারপরে কেলিতে যেহেতু ভেরিয়েবল রয়েছে, যদি ভুল বেশি বের হয় তাহলে আপনি কেলি থেকে নিয়ন্ত্রণ করে নিতে পারবেন 54-55 ভোল্ট রেখে তারপর আপনি ছেড়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কেলি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম কেলি কীভাবে লাগাবো সেটা দেখাবো, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তাছাড়া এর আগেও আরও ভিডিও রয়েছে, সেখানেও এই কেলি কীভাবে ব্যবহার করা লাগে সেটাও আমি দেখিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি নতুন নতুন কী ধরনের ভিডিও চান সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসলে কেলি লাগাইলে অনেকেই বলে যে চলে না, সঠিকভাবে যদি লাগাইতে পারেন, সঠিকভাবে যদি কেলি টুনিং করতে পারেন তাহলে অবশ্যই আপনার চলবে। এ ধরনের চার্জারের অনেক সময় কর্ডের সমস্যা হয়ে থাকে আউটপুট লাইনে, সেগুলো আপনার দেখতে হবে। পাশাপাশি কর্ড ব্যাটারির যে কর্ডটা রয়েছে, চার্জারের সে কর্ডটা রয়েছে, সেই কর্ডের সাথে লাইন সংযোগ না পাওয়ার কারণেও কিন্তু চার্জ হয় না। আজকের ভিডিওতে কেমন ইনফরমেশন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।